পৃথিবীর মানুষ এখনো পর্যন্ত মাত্র বারো কিলোমিটার পর্যন্ত নিজ পর্যন্ত যেতে পেরেছে সেটা কে করেছে জানেন উনিশশো সত্তর সালে

গরম হয় পরবর্তীতে আর যেতে পারে নাই সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক তিনি বলেন আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য ভিতরে কি সাউন্ড হয় ভ্লীব অর ন তিনি একজন খ্রিস্টান তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি তিনি আবার বলেন তিনি ভাবলেন এটা একটা ইকুইপমেন্ট বা আমি যে ইকুইপমেন্ট পাঠাইছি সেটার কোনো আওয়াজ হতে পারে তিনি আবার পাঠালেন পরে দেখলেন এটা কোনো একজন দুইজন মানুষের আওয়াজ না এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ তখন তিনি স্টপ করে দিলেন তিনি বললেন আম এ কামিউনিস্ট আই ডোন্ট বিলিভ হেভেন অ্যান্ড বাইবেল বাট আই বিলিভ ইন হেল আমি জাহান নামকে বিশ্বাস করি আল্লাহ রাসূল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান নামি হবে বলেছে কিনা এবং আমরা জান্নাতের ইল্লিন আর সিজিন ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে আমাদের রুটাকে ইল্লিনে নিয়ে হয় ইল্লিন বলতে হচ্ছে আল্লাহ আল্লাহ যে আরসের আরশের নিচে রাখা হয় সিদ্ধাতুল মন তাহার পরে আর সিজিন সিজিন বলা হয় সিজ্জিন হচ্ছে জাহান নামের টুকরা যেটা হচ্ছে জাহান নামের সর্বশেষ জায়গাটা সিজিন আবদুল ইবনে আব্বাস আল্লাহর রাসূলের চাচাতো ভাই ছিলেন। আল্লাহর রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ হচ্ছে পৃথিবীর সর্বশেষে অবস্থিত মানে পৃথিবীর নিচে অবস্থিত সিজ্জিন। তার মানে জাহান্নামতে পৃথিবীর নিচে অবস্থিত। আপনি চিন্তা করতে পারেন যে হাদিস সূরা নূতে বলা আছে ফেরাউনকে আমি পানিতে ডুবিয়েছি। ডুবানোর পরে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করেছি। তার মানে নিচে গিয়েছে। নিচে থেকে জাহান্নামে কিভাবে যায়? তার মানে আমাদের পৃথিবীর নিচে যে আগুন আছে, সে আগুনের সেলসিয়াস বিজ্ঞানীরা বলেছেন হাজার সেলসিয়াস গরম। তার মানে ডক্টর এসবক যে সাউন্ডটা পেয়েছেন সে সাউন্ডটা কিসের সাউন্ড জাহান নামের সাউন্ড বিশ্বাস করেন আমি যখন এই থিসিসটা বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত জায়গায় গিয়েছি আমরা উপরে আকাশ আসমান এত জায়গায় গিয়েছি কিন্তু আমরা পৃথিবীর নিচ পর্যন্ত এখন যেতে পারি নাই মাত্র এক পার্সেন্ট পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক পার্সেন্টের থেকে কম আমরা নিচে যেতে পেরেছি তার নিচে যেতে পারি নাই তার মানে আল্লাহ তালা যে আমাদের জন্য জাহান নাম রেডি করেছেন আমাদের জন্য জাহান নাম প্রস্তুত করেছেন সেটার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে সেটা প্রিপারেশন আপনাকে নিতে হবে এজন্য আপনাদেরকে এখানে বলেছেন আল্লাহ তালা আল্লাহ রাসুলকে প্রথম যে উপদেষ্টা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা পর আপনি যদি জানেন আপনি যদি পড়েন আপনি যত বেশি জ্ঞান অর্জন করতে যাবেন যত বেশি পড়তে যাবেন আল্লাহ সৃষ্টি সবকিছু সম্বন্ধে আপনার সবচেয়ে বেশি ধারণা তৈরি হবে